ফেসবুক স্ক্রল করতে করতে অনেক সুন্দর সুন্দর লেখা পেয়ে যাই মাঝে মাঝে, জানেন, সেগুলোই না খুব ইচ্ছে করে আপনাদের সাথে সব সময় শেয়ার করি।
তো
আজকে তেমনই কিছু একটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my page Prajapati family zero point two. নিয়ে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও। আর ভিডিওতে আজকের কথাগুলো আশা করি অনেক আপু ভাইয়াদের ভালো লাগবে, নিজের জীবনের সাথে মিলিয়ে নেবেন আর এই অনুযায়ী করতেও চেষ্টা করবেন।
এটা
যাই হোক, কথা শুরু করি। জীবনের দৌড় যেন আমাদের শেষই হয় না, জীবন এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতা সহ, কেউ খালি পায়ে, কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম নয়। আজকে কিন্তু আমি মৃগেল মাছ রান্না করছি, আর এই মাছটার ওজন কত ছিল জানেন? প্রায় সাড়ে চার কেজি। আর মাছটা কিন্তু খেতেও স্বাদ। আমি আজকে সেহরির জন্য রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছে। তো মাছটা ভেজে নিচ্ছি। আর এই মাছটা একদম প্রথমে আজকে বাসায় এনেছি আর প্রথমেই রান্না করলাম। আপনাদের ভাইয়া বলল দেখি একটা মৃগেল মাছ নিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো বাজার থেকে নিয়ে আসলাম, দুজনেই গিয়েছিলাম বাজারে। যাই হোক, অনেক কথা বলেছি, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, তাই না? কেমন লাগছে আমার কথাগুলো একটু জানাবেন তো আপুরা ভাইয়ারা। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সবকিছু শিখে নেয়, পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পরেই অসাধারণ ফলাফল করে, আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন কোনো বাধাহীন রাস্তায় চলতে থাকে, তাদের কখনোই টাকার চিন্তা করতে হয় না, বাবা মায়ের দেওয়া ক্রেডিট কার্ডে বিল মেটায়। আর আপনি একবার টিউশন ফি চাওয়ার জন্য কতবার চিন্তা করবেন সেটার কোনো হিসাব নেই। জীবনের এই খেলা কেউ একদিনেই জিতে যায়, আর কেউ বছরের পর বছর খেলা করেও বোর্ডে নাম লিখাতে পারে না। কেউ শুরু করেই সাফল্যের চূড়ায় পৌঁছে যায়, আর কেউ চেষ্টা করতে করতে ব্যর্থতার হার গলায় পড়ে। এই মৃগেল মাছ কে কে খেয়েছেন বলুন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা কার কাছে কেমন লাগে খেতে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আজকে এই মৃগেল মাছ রান্না করেছি সর্ষে দিয়ে, কিছু শুকনা সরিষা গুঁড়া করে তারপর দিয়ে দিয়েছি, এটা কিন্তু বেশ ভালো লাগে।
একদম
আর আপনাদের ভাইয়া এরকম সরিষা যদি দিয়ে দেই একটুখানি গুঁড়া করে, খুব ভালো মজা করে খায়, খুবই পছন্দ এই সরিষার ঝাঁঝটা। জানেন, কখনো কখনো আপনি এমন দেখবেন যে আপনার চেয়ে কম দক্ষ, কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে।
আপ কারণ
হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, হয়তো তার রেফারেন্স ছিল, হয়তো ভাগ্য তার পক্ষে ছিল।
হয় আর
এসব ভেবে হয়তো একসময় আপনার নিজের উপর অনেক রাগ হবে, জীবনকে অন্যায় মনে হবে।
পর
এই মাছটা যে এত নরম নরম আমি তো ভাবতেই পারিনি। একে এত কড়া করে ভেজেছিলাম, তারপরেও সে একদম নরম নরম লেকলেকা অবস্থায় ছিল।
আপ
আমি আসলে বুঝতেই পারিনি, আমি ভেবেছিলাম রুই কাতল যে মাছগুলো আছে ওগুলোর মতোই হবে, খেতে কিন্তু অনেকটা ওই রকম স্বাদ, কিন্তু মাছের গা অনেক নরম।
ও
এত সুন্দর করে ভেজেছি, তারপরেও মনে হচ্ছে যেন এটা একদম নরম, লেকলেক করছে, খুলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এই অবস্থা। বাস্তবতা হলো, এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। তাই উপায় হলো নিজের লেন ঠিক করা। এই দৌড় কারো জন্য নয়, আপনার নিজের জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিতে এগিয়ে যাওয়া। জীবন সব সময় ফেয়ার হবে না, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, সময়ের সাথে সাথে নিজেকে গড়ে তুলতে পারেন।